হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি একেবারে ভোর সকাল থেকে শুরু করছি। সকালে উঠি হচ্ছে আমি এখানে কচুর মুখী আর কয়েকটা কাঁঠালের বিচি সিদ্ধ করে নিতেছিলাম। সাথে হচ্ছে অনেকগুলো কাঁচামরিচও দিছি। পানিটা আর কি, কাঁচামরিচটা যেহেতু পাকনা, তো পানির কালারটা লাল টাইপের হয়ে গেছে। তাছাড়া যেহেতু আমি এখানে কাঁঠালের বিচি অ্যাড করছি, এই কারণে পানির কালারটা এরকম দেখাইতেছে। তো ওগুলো সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা ডিমও ভেজে নেব। যেহেতু ভর্তা বানাবো, ভর্তা দিয়ে তো আর আমার মেয়ে ভাত খেতে পারবে না, তো জন্য অল্প তেলে হচ্ছে আমি এই ডিমটা আর কি ভেজে নেব। কিন্তু আমি ডিম ভাজাতে পেঁয়াজ দেই না, কারণ পেঁয়াজ হচ্ছে দিলেও বেছে বেছে আর কি খায় না, বেছে বেছে ফেলিয়ে দেয়। তো কিছু করার নেই, ওর জন্য আমি খালি সবসময় আর কি ভেজে নেই ডিম। তো সকালের আর কি দেখা যায় যে সচরাচর সকালে আমি আর কি ভিডিও নিতে পারি না, তো আজকে তারপরেও আর কি একটু সকালে যেহেতু হাতে ফোনটা ছিল, তো একটু আর কি সকাল থেকেই আর কি ভিডিওটা নিলাম। আর সকালে দেখা যায় যে রান্না বান্না করা হয় একেবারে, যখন সকালে রান্না করি দেখা যায় যে দুপুরের জন্য রান্না একেবারে করে নেই। আবার যখন দেখা যায় যে সকালে আজকে রান্না হয় না, দুপুরে রান্না করলে রাতের জন্য একেবারে রান্না করে নেই। দুবার অন্ততপক্ষে রান্না করাই লাগে। তো ভাত হচ্ছে গরম ভাত, তো তাই আমি হচ্ছে বাটিতে বেড়ে একটু ঠান্ডা করতে দিলাম। আর ভর্তাটা হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে কচুর মুখী ভর্তা আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। তো দুইটা ভর্তাই হচ্ছে বানিয়ে নিচ্ছি কাঁচামরিচ দিই আর কি। কাঁচামরিচ ওইটা ঠিক আছে, কিন্তু অনেক আর কি লাল হয়ে গেছে, মানে বাড়তি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাইছি, এই কারণে আর কি লাল লাল ভর্তাটা হয়েছে। তো ভাতও প্রায় দেখলাম আর কি ঠান্ডা হয়েছে। তো এখন হচ্ছে ঠান্ডা বলতে না যে একেবারে গরম ভাত তো আর খাওয়া যায় না, তো এই কারণে হচ্ছে একটু ঢেলে নিলাম। এখন হচ্ছে সকালের নাস্তাটা করে নেব। আর বৃষ্টি রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, কিন্তু দিনের বেলা এত পরিমাণে গরম আর কি বলবো, মানে যেহেতু বৃষ্টি আসে দেখবেন যে রোদ উঠে গেলে কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগে। তো মেঘলা আকাশ, কিন্তু এমনিতেও খুবই গরম লাগতেছিল ওদিন। তো মানে আমি দেখতেছিলাম যে মেঘলা আকাশ, রোদ নেই, তারপরও প্রচুর পরিমাণে গরম। তো এরই একটু আর কি চারপাশের একটু পরিবেশটা আর কি ভিডিও নিলাম। আর দেখা যায় যে তেমন কোনো ভিডিওই আমি নেই না। আর দেখা যায় যে যখন আমি কাজকর্ম করি বা অন্য কিছু করি, ওগুলো আর কি ভিডিও নিতে মনে থাকে না।
তো এই আর কি, তো বাইরে যেহেতু একটু বসেছিলাম, তো এই কারণে হচ্ছে বাইরের ভিউটা আর কি দেখাইতেছিলাম। তো আবার আমাকে রান্নাও করতে হবে দুপুরের জন্য, কারণ ভাত আমি অল্প করেই রান্না করছি শুধু সকালের জন্য। দেখা যায় যে বেশিরভাগই সকালে একবারই রান্না করে নিই, কিন্তু আর কি ওদিন হচ্ছে কালকে আর কি আমি পুরোপুরি আর কি দুপুরের জন্য রান্না করিনি, শুধু সকালের জন্যই রান্না করছি। তো দুপুরে আবার রান্না করতে হবে। তো আকাশ হচ্ছে প্রচুর পরিমাণে মেঘলা। তো দেখার পরে হচ্ছে আমি কুড়ে বেছে নিছি, দুপুরের দিকে হচ্ছে রান্না করে নিতেছিলাম। তেমন বেশি কিছু রান্না করব না, শুধু একটু মাছ দিয়ে তরকারি রান্না করে নেব। সকালের ভর্তা, তাছাড়া কালকে তরকারি আছে, তো ভাবলাম যে বেশি কিছু করা লাগবে না, শুধু খালি একটু মাছ বোনা না আর কি, ঢেঁড়স আলু দিয়ে আর কি মাছটা রান্না করে নেব। তো এই তো মাছটা হচ্ছে আমি কড়া করে ভেজে নিতেছিলাম। ইদানিং হচ্ছে আমার বয়স দিতেও ভালো লাগে না, মানে ভিডিও তো নিতে আগে থেকেই ভালো লাগে না, এখন দেখি ভয়েস দিতেও অত বেশি ভালো লাগে না, যে কি বলবো, মানে চুপচাপই থাকতে ভালো লাগে বেশি। তো এখানে হচ্ছে মাছটা ভালো করে ভেজে নিলাম, নেওয়ার পরে হচ্ছে নামিয়ে ওই কড়াইতেই হচ্ছে মাছের তেলে আমি কিন্তু মশলাটা ভালো করে সব মশলাই দিয়ে দিছি। আর আগে আমি আর কি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম, কিন্তু এখন তাও করি না, হাতে ধরে কোনো রকম একটু ভিডিও করি, মানে ভালোই লাগে না এক কথায় আর কি। শরীর অসুস্থ থাকলে দেখা যায় যে কোনো কিছু করতেই ভালো লাগে না। সুস্থতা আল্লাহর অনেক বড় নেয়ামত। সুস্থ থাকলে দেখা যায় যে সব কিছু করতেই ভালো লাগে, কিন্তু অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না দুনিয়ার। তো রান্না বান্না তো করতেই হবে, অসুস্থ থাকি আর যাই থাকি। তো আমি হচ্ছে রান্নাটা করে নিতেছিলাম। শরীরটা আর কি ভীষণ আর কি খারাপ আর কি, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে এখানে তরকারিটা আর কি রান্না করে নিতেছিলাম। এই ঢেঁড়স আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নেব। ওই যে বললাম না যে আজকে শুধু ঢেঁড়সের তরকারিটাই রান্না করব, তেমন কিছুই রান্না করব না। আর যেহেতু সিজন পরিবর্তন হইতাছে, ঘরে ঘরে দেখা যায় যে জ্বর ঠান্ডা, তো ওই কারণে আর কি ঠান্ডা তো আছেই, তারপরে হচ্ছে মেয়েটা অসুস্থ, সব মিলিয়ে জেলে খুবই আর কি দিনগুলো খুবই আর কি খারাপ যাইতেছে, মানে ভালো লাগতেছে না কোনো কিছু। তো এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ঢেঁড়সের তরকারিটাও হয়ে গেছে।
আর রাতে হচ্ছে মেয়ের ঠান্ডা জ্বর কিছুই খাবে না, মানে ভাত মুঠেই, মোট কথা বলতে কি ভাতের ধারে কাছেও যাবে না। তো ওর জন্য হচ্ছে শুধু একটা ডিমই সিদ্ধ দিছি, কিছু খাবে না। তারপর মুখে নাই একেবারে রুচি, ডিম সিদ্ধ আর কি খেতে চায় না, হয়তোবা জোর করে ওকে কোনো কত রকম করে যে ওকে ডিমটা আমি খাওয়াইছি বলার বাহিরে। আর এখানে একটু মালটা ওকে কেটে দিলাম, যে মালটা খেলে ঠান্ডাটা আর কি তাড়াতাড়ি পেকে যাবে। তো যাই হোক, যারা ধৈর্য ধরে ভিডিওর এই পর্যন্ত আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা থেকে আমি বিদায় নিতেছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।